ওপার বাংলার প্রখ্যাত নাট্যকার বাবু নির্মল মুখোপাধ্যায় বিরচিত এপার বাংলার সুবিজ্ঞ সুনামধন্য নাট্য পরিচালক সুপারস্টার গায়ক নায়ক কুমার দেব পরিচালিত এবং অভিনীত বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম বাংলার সাড়া জাগানো অভিনেতা ভদ্রকান্ত সর্দার, শক্তিমান সুদর্শন অভিনেতা প্রণব সরকার এবং যাত্রা জগতের আলোড়ন সৃষ্টিকারী অভিনেত্রী মুক্তি রানী চক্রবর্তী অভিনীত আমাদের অর্ধ রজনীর নিবেদন সিঁদুর নিও না মুছে। হ্যাঁ সম্মানিত সুধী, যার শ্রেষ্ঠাংশ অভিনয় করেছে বর্তমান সময়ের সুপারস্টার গায়ক নায়ক কুমার দেবু, সঙ্গে আছে বাংলাদেশ যাত্রা জগতের দুষ্ট মিষ্টি গায়িকা নায়িকা নায়িকা গায়িকা নিপা রানী, আছে দক্ষিণবঙ্গের উদীয়মান সুপারস্টার বাবু সুকুমার সর্দার এবং লাস্যময়ী মিস লিজা, উদীয়মান যুবরাজ মহেন সর্দার এবং মিষ্টি মেয়ে পপি রানী, আরও এক উদীয়মান যুবরাজ দিলীপ কুমার, সুকণ্ঠ গায়ক ভোলানাথ বিশ্বাস এবং বাংলাদেশ যাত্রা জগতের অন্যতম সেরা কৌতুক সম্রাট সঞ্জয় রয়, আরো এক উদীয়মান দুর্ধর্ষ খলনায়ক ড্রাগন চিরঞ্জিত মিস্ত্রি, যন্ত্রসঙ্গীতে মাস্টার হীরামন এবং প্যাডিস্ট আনন্দ মোহন, স্মারক বাবু সঞ্জয় সরকার, সাজসজ্জায় রাহুল কুমার, দল স্বত্বাধিকারী বাবু তন্ময় সরকার, মিডিয়া পার্টনার মহিষাডাঙ্গা তরুণ নাট্য সংস্থা ফেসবুক পেজ, ডেকোরেশনে বাপি ডেকোরেটর এবং সাউন্ডে এবং লাইটিংয়ে আছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী সুপ্রসিদ্ধ বর্তমান সময়ের sound and lighting operator Gopinath sound, proprietor Kinkar Kumar এবং অপারেটিং এ স্নেহের ছোট ভাই শুভ কয়রা মঠবাড়ি। শুরু করছি অন্ধকার রজনীর নিবেদন। ওপার বাংলার প্রখ্যাত নাট্যকার বাবু নির্মল মুখোপাধ্যায় বিরচিত এপার বাংলার সুবিজ্ঞ সুনামধন্য নাট্য পরিচালক সুপারস্টার গায়ক নায়ক কুমার দেব পরিচালিত এবং অভিনীত মহিষাডাঙ্গা তরুণ নাট্য সংস্থার এবছরের সারা জাগানো ব্যয়বহুল ঘাত প্রতিঘাত সংঘাতে ভরপুর এক হৃদয় বিদারক অশ্রু সজল বাস্তব ধর্মী সামাজিক যাত্রা পালা সিঁদুর নিও না মুছে। দেখে যান আমাদের অর্ধ রজনীর নিবেদন সিঁদুর নিও না মুছে, সিঁদুর নিও না মুছে।
আজ আবার তোমাকে আমি সেই কথাটাই মনে করিয়ে দিচ্ছি বৌমা।
কোন কথা?
গত বছর এই দিনে তোমাকে বরণ করে ঘরে তোলার সময় যে কথাটা আমি বলেছিলাম,
সে কথার আমি কি কোনো অমর্যাদা করেছি?
না তা করনি। তবু একটা চলতি কথা আছে, মেয়েরাই সংসার গড়ে।
আপনার বড় ছেলে আপনাদের যা ভালোবাসে কোনোদিন এ সংসার ভাঙবে না। উনি তো সেদিন স্পষ্ট করে বলেছেন, পলাশ যদি কোনোদিন আমাকে আলাদা করে দেয় সেদিন আমি আত্মহত্যা করব।
এই জন্যেই তো পঙ্কজকে নিয়ে আমার বড় গর্ব। সংসারে সবার উপর ওর সমান মায়া, সমান কর্তব্য। গোটা সংসারটাই তো আমার পঙ্কজ একাই টানছে। ভাইদের পড়ানো, সংসারে ভরণ পোষণ, বাপের চিকিৎসা,
বাবা কি আর ভালো হবে না মা?
কই আর হচ্ছে। আর চার বছর পক্ষাঘাত হয়ে বিছানায় পড়ে রয়েছে। ডাক্তার কবিরাজ দেখাতে গাদা গাদা টাকা খরচা হয়ে যাচ্ছে, কিন্তু এতটুকু ফল আমি দেখতে পাচ্ছি না।
ফল যদি ভালো না হয় তাহলে অযথা শ্বশুর মশাইয়ের পিছনে টাকা খরচ করে লাভ কি?
তবু যতক্ষণ শ্বাস ততক্ষণ আস।
ঠাকুরপো যদি একটা চাকরি বাকরি করত।
নিশ্চয়ই করবে। এই তো পলাশ সবে স্কুল ছেড়ে কলেজে ঢুকলো, দুই একটা পাস দিক, বিনা পাশে কি ভালো চাকরি পাওয়া যায়?
আজকালকার দিনে পাশের কোনো দাম নেই।
কেন দাম থাকবে না? শিক্ষার দাম নিশ্চয়ই আছে। তাছাড়া পঙ্কজের খুব আশা, ওর ভাই লেখাপড়া শিখে দশজনের একজন হোক।
শুধু আশা থাকলেই হয় না, তার সঙ্গে সঙ্গতিও থাকা দরকার।
বৌমা,
আমায় ভুল বুঝবেন না মা, ছেলে বিয়ে দিয়েছেন, ধীরে ধীরে সংসার বাড়ছে, সময় থাকতে সাবধান না হলে ভবিষ্যতে দুঃখের শেষ থাকবে না।
ভবিষ্যতের ভাবনা এখন কেন ভাবছো বৌমা? আমার পলাশ নিশ্চয়ই চিরদিন বসে খাবে না।
ঠাকুরপোর মতিগতি যে সবসময় একই সমান থাকবে তারই বা কি নিশ্চিত আছে?
বৌমা, পলাশকে আমি পেটে ধরেছি, তাকে আমি ভালোভাবেই জানি। পঙ্কজ দুঃখ পাবে এমন কাজ আমার পলাশ কোনোদিনও করবে না।
না করলেই ভালো,
ওরা এখন ছোট, নরম মাটির তালের মতো, যেমন ভাবে গড়বে ওরা ঠিক তেমনি ভাবেই গড়ে উঠবে।
তা অবশ্য ঠিক।
আমি আর কদিন বৌমা, এই সংসারের ভার দুদিন পরে তো তোমাকেই বইতে হবে।
দেওরদের ভালোবাসবে, ছেলেদের ভালোবাসবে, শাসন করবে। অন্ধ ননদের বোঝা হয়তো সারাটা জীবন তোমাকেই বইতে হবে বৌমা।
চৈতালির জন্য বড় দুঃখ হয়।
কিন্তু দুঃখ লাঘবের কোনো উপায় নেই। থাকো সব কথা, তুমি তাড়াতাড়ি গোছগাছ করো। দু ভাই হয়তো এখনই এসেই বলবে বিবাহ দিন পালন করা হবে।
পাড়াগায়ে বিবাহ দিন পালনের যখন কোনো রেওয়াজ নেই তখন কি দরকার ছিল?
দুঃখের মাঝে একটু হাসি আনন্দেরও দরকার আছে বই কি।
ঠাকুরপো কোথায়?
কোথায় আবার, হয়তো দল বল নিয়ে কারো পানা পুকুর সাফ করছে, নয়তো কোনো অনাথ মেয়ের বিয়ের জন্যে চাঁদা আদায় করতে বেরিয়েছে। জন্তুটাকে নিয়ে আর পারি না বাপু।
ওমা, কোন জন্তুর কথা বলছো, বড় নাকি মেজো?
এই বাড়িতে তুমি ছাড়া এত সুন্দর আখ্যার কাকে দেওয়া যায় ঠাকুরপো?
পটল চোখের কথা শুনলে দাদা, তা কি জন্তু আমি? কুকুর বললে কিন্তু খ্যাক করে কামড়ে দেবো, আর বাঘ বললে লাফিয়ে ঘাড়ে পড়বো, আর ভল্লুক বললে ঘাড় মোটকে সব রক্ত খেয়ে নেবো।
ছি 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 ছি, তোমাকে কি ওসব বলা যায়? তবে হ্যাঁ, তোমার সঙ্গে রামানুজ আর লঙ্কা দহনকারীর খুব মিল আছে।
লঙ্কা দহনকারী, তার মানে তো হনুমান, তাহলে হনুমানের লেজের আগুনে তোমারই মুখ পোড়াবো।
থাম বাদর,
দেখলে তো দাদা, হনুমান থেকে বাদর হয়ে গেলাম একেবারে ডিমোশন। এবার তুমি কিছু একটা বলো।
তুই রামের ভাই লক্ষণ রে।
আ কি গো জনক নন্দনী, অগ্রজের কথা শুনলে?
তুই থামবি?
আচ্ছা ঠিক আছে, ব্রেক করলাম।
কি ঠিক করলি?
আমার দুই ভাই মিলে অনেক আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত দিলাম এই যে,
বিবাহ দিন অবশ্যই পালিত হবে।
হ্যাঁ দেখলে তো, দেখলে তো বৌমা, আমি আগে থেকেই জানতাম শেষকালে একটা ঝামেলা বাঁধবে। সময় থাকতে তো তোমাদের মুখে রাটিও সরে না।
ওমা, বিয়ের দিন পালানো তো ঝামেলা কোথায়? এ তো আর বিয়ে নয়, আজ তো কুটুম পুরোহিত নাপিত সবাইকে।
বলে সামান্য কিছু কেনাকাটা, দু চারজন লোককে বলা, একটু সাজানো গোছানো, এগুলো তো করতে হবে।
ওমা, কেনাকাটার কাজ আমরা দুবাই কিন্তু সেরে এসেছি।
হ্যাঁ, আর ওই বলাকর কাজ সারতে অভয়দা গেছে।
বৌমা তুমি আর দাঁড়িয়ে থেকো না মা, দাঁড়িয়ে থেকো না, ঘরদোরগুলো একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে ফেলো, আমি হেসেলের দিকটা গেলাম।
বৌদি, তোমাকে একটা দারুণ উপহার দেব, এখনই বলবো, যথাসময় চাটনি দেব, একেবারে তাড়িয়ে তাড়িয়ে খাবে, কেমন?
কি?
বহু জন্মের পুণ্য ফলে এমন মা ভাই আমি পেয়েছি।
নিজের কথাটা একটু ভাবো।
মানে
বিয়ে করেছো, দায়িত্ব ঘাড়ে নিয়েছো, চিরকাল তো আর আমরা দুজনে থাকবো না।
এই যে কথাটা একটু বাঁকা বাঁকা মনে হচ্ছে কুন্তলিকা।
পরিণামে যখন সব হারাবে তখন এই বাঁকা কথাই সোজা ঠেকবে।
সব হারাবো মানে কি বলতে চাইছো তুমি?
মা ভাই কি তোমায় চিরদিন দেখবে?
তোমার কি তাতে কোনো সন্দেহ আছে নাকি?
আজকাল পেটের ছেলেই মা বাবাকে দেখে না, তো ভাই।
কুন্তলিকা, তোমার মতো ডাইনির পেটে যে সন্তানের জন্ম হয় তারাই তো শুধু মা বাবাকে দেখে না।
কি বললে তুমি?
মনের কোণে তোমার ঘুম ধরেছে কুন্তলিকা, এখনো সময় আছে, তুমি সংশোধন হয়ে যাও, নইলে পরিণাম কিন্তু অত্যন্ত অন্ধকার।
তোমার ভালোর জন্যই বলছিলাম।
অনেকগুলো টাকা মাইনে পাই বলে তোমার চোখটা ধার দিয়ে গেছে কুন্তলিকা, কিন্তু তুমি একটা কথা ভুলে যাচ্ছ কেন? আমার বাবা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে ওই জমিগুলো বন্ধক রেখে আমাকে লেখাপড়া শিখিয়েছিল বলে আজ আমি চাকরি করছি, টাকা পয়সা রোজগার করছি, কিন্তু তুমি ভুলে যাও না, জমিগুলো আজও কিন্তু ভবতোষ কাকার কাছে বাধা।
জানি।
শুধু জানো না, ওই সম্পত্তি করবার জন্য আমার বাবা দিন রাত কত পরিশ্রম করে গেছে। সেই বাবা আজ চার বছর হলো পক্ষাঘাতে বিছানায় পড়ে আছে, যাকে আজ তোমরা বোঝা মনে করছো।
আমি কি কখনো তা বলেছি?
সোজাসুজি না বললো আকার ইঙ্গিত অনেক কিছু বুঝিয়ে দিয়েছো, একটা কথা আমি বুঝ কিছুতে বুঝতে পারছি না। চাকরি করছি আমি, তাতে তোমার গায়ে জেলা ধরছে কেন?
ধরবে, কারণ যুগের হাওয়া পাল্টে গেছে, এখন আসলে চেয়ে নকলের চটক বেশি।
তুই ঠিক বলেছিস অভয়।
অভয় ঠিক কথা কে শুনছে বলো? সবাই ভালে অভয় একটা পাগল নতুবা জড় পদার্থের মতো একটা কিছু, কিন্তু একবারও কেউ ভেবে দেখে না ভয়ে নেই যাওয়ার সেই হচ্ছে অভয়।
কিসের ভয় নেই রে অভয়?
আদর্শের আদর্শ আদর্শ কখনো মরে না, কখনো হারে না। অথচ মানুষ আজ সে আদর্শ থেকে সরে যাচ্ছে, একটু একটু করে হারছে। অভয়ের কথা শুনেই চৈতন্য হারাচ্ছে।
তুই ঠিকই বলেছিস অভয়।
ওরে পাল্টে গেছে এই যুগের হাওয়া, কেউ ধরে না কারো ধার। পাল্টে গেছে যুগের হাওয়া, কেউ ধরে না কারো ধার। আসল হলে চোখের জলে, আসল হলে চোখের জলে, নকল বেশি চটকদার। পাল্টে গেছে যুগের হাওয়া, কেউ ধরে না কারো ধার। পাল্টে গেছে। অভাজনাই পিতা মাতা, বলবো কত এই যুগের কথা। অভাজনাজ পিতা মাতা, বলবো কত এই যুগের কথা। বউ হয়েছে গলার মালা, বউ হয়েছে গলার মালা, মা ভাই কাঁদে পথের পর। যুগের হাওয়া পাল্টে গেছে, কেউ ধরে না কারো ধার। যুগের হাওয়া পাল্টে গেছে, কেউ ধরে না কারো ধার।
নির্ভয় থেকো অভয়, তোমার বন্ধুর কাছে বইয়ের মূল্য শুকনো পাতার মতো মূল্যহীন।
মনে হচ্ছে একটু মেঘ করেছে,
তবু ঝড় উঠতে আমি দেবো না রে অভয়। এই এই ওদিকে সবাইকে বলে এসেছিস তো?
হ্যাঁ বলে এসেছি, বিপিন বাবু, বল্লভ চাটুর্য সবাইকে আমি বলে এসেছি, কাউকে বাদ দিইনি।
বেশ বেশ, তাহলে ভালোই করেছিস। আর এখানে দেরি করলে চলবে না, আয় চলে আয় আমার সঙ্গে, চলে আয়।
হ্যাঁ হ্যাঁ।
চৈতালি, ওরে গেলাম রে, কোথায় গেলি সব? তাড়াতাড়ি এদিকে আয় না। ও চৈতালি,
কি হয়েছে? এত কেন? কি হয়েছে?
কি হয়েছে তোমার?
ওরে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। মজার দিনে খুশির জিনিস দেখতে ডেকেছি, মজার দিনে খুশির জিনিস দেখতে ডেকেছি।
জন্তু কি আর সাথে সাথে বলি? এমন ভাবে চেঁচাচ্ছে যেন বাঘে ধরেছে। দিন দিন বয়স বাড়ছে আর ছেলে মানুষই হচ্ছে।
ও মা, মায়ের কাছে ছেলে কি কখনো বড় হয়? হ্যাঁ, তা ঠিক আছে, আমি জন্তু তাই তো, ছেলে মানুষই যখন পছন্দ করছো না তাহলে বৃদ্ধের মতোই বলি। বলে কোথায় গেলি রে একবার এদিকে হাই তো দেখি।
কি সাংঘাতিক মানুষ তুমি ছোটদা, যা ভয় ধরিয়ে দিয়েছিলে আমি আর ভাবলাম কে না জানে কি হয়েছে।
তা তো জামা কাপড় কাদের জন্য এনেছিস?
ও মা, কেন? আমার বাবা তো তো ভাই বোনদের জন্যে।
পাজিটার কথা শুনলে সর্বাঙ্গ আমার রি রি করে চলে।
কি কি বললে? আমি পাজি? ঠিক আছে, আমি পাজি বললে তো। এই দেখো, এই দেখো, তোমার জন্যে এই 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 লাল পেড়ে, লাল পেড়ে গরদের শাড়ি এনেছিলাম, ওটা তোমাকে দেবই না। যাও,
কাপড় চোপড়ের জন্য কি আমি তোমার কাছে বায়না ধরেছিলাম?
বায়না ধরেছো কিনা জানি না, তবে আগে আমাকে ভালো ছেলে বলো, নইলে কিন্তু তোমার খবর আছে।
কি জ্বালা!
কি বলো, আগে ভালো ছেলে বলো, নইলে পা ধরলাম, পা কিন্তু ছাড়বো না। বলো
আহা, আরে ছাড় না।
ভালো ছেলে বলো,
আচ্ছা আচ্ছা বলছি, ভালো ছেলে ভালো ছেলে।
এবার সোনা ছেলে বলো,
ওহো, আচ্ছা শোনা ছেলেই বলছি, ছেড়ে দে।
এবার একটা আদর করো।
আহা, এত জ্বালাতে তুই পারিস?
আরে করো না মা।
হুম,
এই না
তাই এত জামা কাপড় এখন কিনতে গেলি কেন?
বারে, দু মাস পরেই তো দুর্গা পুজো, তাই হচ্ছে না না প্যাকেট দিতে পারবো না, এর মধ্যে আরো জিনিস আছে।
প্যাকেটটা দে। আচ্ছা,
এই তাই এই একসাথে দুটো কাজ সেরে ফেললাম, ভালো করিনি মা?
মন্দ বলার কি আর উপায় আছে?
আচ্ছা বৌদি কোথায় গেল? সেই চুলেশ্বরী কুন্তলিকা।
আচ্ছা তুই দাঁড়া, আমি ডেকে দিচ্ছি, আমি ডেকে দিচ্ছি। বৌমা, বৌমা, ও বৌমা।
কিরে চৈতালি, তুই বুঝি ভাবছিস আমায় কখন দেবে?
হ্যাঁ, কখনো না।
ঠাকুরপো, আমায় ডাকছো কেন?
ডাকছি তোমার রূপ দেখতে।
রূপ কি আর আছে ভাই যে দেখবে?
না না, দাদার মতো মানুষের মাথা যখন ঘুরিয়ে দিতে পেরেছো, রূপের দেমাগ কি তোমার কম?
তা ঠিক, আমি দেখতে পাই না সত্যি, তবু বৌদির রূপে সুখ্যাতি এ গায়ে সবাই করে।
অনেক কাজ আছে, ডেকেছো কেন তাই বলো। ও মা, ঠাকুরপো নতুন জামা কাপড় এনেছো বুঝি? আরে কই দেখি দেখি। বাবা বাবা বাবা, শাড়িটা তো চমৎকার, ভারী চটকের রং। ঠাকুরপো, এটা কার জন্য এনেছো?
হ্যাঁ, চৈতালির জন্য বৌদি।
আমি আরো ভাবলাম। দেখো দেখো ঠাকুরজি, রংটা তোমার পছন্দ হয় কিনা।
দেখতে পেলে নিশ্চয়ই হতো বৌদি।
ও তাও তো বটে। তা ওর জন্য তো চটকের রঙের শাড়ি আনার কি দরকার ছিল? ও কি দেখতে পায়?
আমরা তো পাই বৌদি।
না ছোটদা, বৌদি ঠিকই বলেছে, আমি অন্ধ, রং চঙে হওয়ার অত কি দরকার, সবই তো আমার কাছে অন্ধকার ছোটদা। এরপর থেকে তুমি আমার জন্য সাদা মাটা কাপড়ই এনো।
এই চুপ কর, তোকে এত বুড়ুমি করতে হবে না, বুঝতে পেরেছিস? এনে ধর, এটা পরে এক্ষুনি আমার সামনে হাজির হবে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ বৌদি, এই নাও, এর মধ্যে এটা এটা তোমার জোর, আর এর মধ্যে দাতার ধুতি পাঞ্জাবি নাও।
তোমার জন্য কিছু আনোনি?
হ্যাঁ এনেছি তো। ও বৌদি, আমার জন্য একটা জাঙ্গিয়ার অর্ডার দিয়েছে। ও শোনো, তোমাদের ঘরটা ভালো করে সাজিয়েছো তো?
গিয়ে দেখে আসতে পারো গিয়ে। হ্যাঁ,
আরে দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায় যাচ্ছ কোথায়? আসল জিনিসটা দেখো দেওয়াই হয়নি।
কি ওটা?
ট্যান। তোমার নয়, তোমার নয়, আমার ভাই ভাইজির জন্য।
তবে
তাড়াতাড়ি এটা সদ্ব্যবহার করো, কেমন? ধরো।
অসভ্য তুমি মাইরি।
ছোটদা, নুপুরাজ আসবে না?
হ্যাঁ, তা
আসবে না আবার, এসেই তো হেসেলে ঢুকে পড়েছে।
কি আমার সঙ্গে দেখা না করেই কাজে লেগে পড়েছে? দাঁড়াও, নুপুরের সঙ্গে আজ আমি দারুণ ঝগড়া করব।
নাও ধরো দাদা বাবু।
আবার ওটা আবার কি?
আহা, কিছুই জানেননি। তোমাদের পিড়িতে চিরকুট গো, পিড়িতে চিরকুট। লুফি তো তোমানি কাউকে বলতে আবার বারণ করে দিয়েছে। আমি রোজ, প্রত্যেক রোজ চার চোখের মিলন হয়, তবুও চিরকুট দেওয়া নেওয়া চাই। কবে যে এই চিরকুটের পালা শেষ হবে, আমি শুধু তাই ভাবছি দাদা বাবু, আমি শুধু তাই ভাবছি, আমি শুধু তাই ভাবছি।
বলো।
ছোটদা, নুপুরকে কবে বৌদি করে ঘরে আনবে?
হ্যাঁ, আগে তোর ঘর বেঁধে দি, তারপর।
আর এ জীবনে তোমার বিয়ে করা হবে না।
কেন?
তোমার অন্ধ বোনকে ঘরে তোলবার জন্য কেউ তো আর হাপিত্যেশ করে বসে নেই।
ওরে পাগলি, আছে রে আছে, এত বড় পৃথিবীতে কেউ না কেউ তো নিশ্চয় আছে রে।
তবে সেই আশাতেই থাকো, সাত মন তেলও পড়বে না আর রাধাও নাচবে না।
আলবাত নাচবে। ওরে রাধা তো নাচবে, তোর এই ছোটদা ওই কেষ্ট ঠাকুরকেও নাচিয়ে ছাড়বে। হ্যাঁ, তোর ঘর বেঁধে না দিয়ে আমি যে বিয়ে করবো না রে চৈতালি।
ছোটদা,
আগে তোর বর, তারপর আমার বউ, বুঝতে পেরেছিস?
সংসার মেয়েদের জীবনের সহজাত স্বপ্ন, একখানা ঘর, সেখানে শ্বশুর শাশুড়ি থাকবে, স্বামী সন্তান থাকবে, সাজের প্রদীপে তুলসী তলা থাকবে, কিন্তু কিন্তু সেই স্বপ্নের রাজ্যে ঢুকবার আমার যে কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই।